সুইডেনের একটা মিউজিক কম্পিটিশনে ইসরায়েলকে অংশগ্রহণ করতে দিচ্ছে এবং ইসরায়েল আপনার ফাইনাল রাউন্ড পর্যন্ত গেছে। তো ইসরায়েলকে কেন ওরা সাপোর্ট করতেছে, কেন এখানে আসতে দিছে, সেই জন্য আর কি বিক্ষোভ প্রতিবাদ মিছিল করা হচ্ছে। তো এটা নিয়ে আমাদের এখানে প্রায় গত 4-5 দিন ধরে অনেক গরম পুরো মালমো, তারই কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। প্যালেস্টাইনের পক্ষ নিয়ে এই মিছিল, এই প্রতিবাদ, এই প্রোটেস্ট চলতেছে আর কি। ওরা এখানে অনেক সাপোর্ট করে প্যালেস্টাইনকে অনেক।
Long live Israel!
Free, free Palestine! Free, free, free Palestine! Free, free Palestine! Free, free, free Palestine!